আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল নামাজটা শেষ করে আমি কিচেনে চলে এসেছি। সকালে নাস্তার জন্য আমি এখানে কিছু পরোটা বানিয়ে নিচ্ছি। চুলায় আমার চাও বসিয়ে দিয়েছি। রাতে তাড়াতাড়ি ঘুমানোর কারণে মেয়ে আর হাজব্যান্ডও উঠে গিয়েছে, তাই আমি তাড়াতাড়ি এখানে পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটা বানিয়ে আমরা সবাই নাস্তা করে নিয়েছি। কিছুক্ষণ পর দেখলাম দরজায় একটা পার্সেল এসেছে আমার অনলাইন থেকে। আমি সব সময় স্টিলের প্যানগুলা ইউজ করি, কিন্তু ফ্রাইটা করার সময় নন স্টিকের কড়াই ইউজ করি, লেগে না যায় মতো। এখানে দেখলাম অনেক অফার চলছে অনলাইনে, তাই আর একটা নন স্টিকের প্যানের সেট অর্ডার দিয়ে দিলাম। এখানে অর্ডার করার সময় আসলে অনেক ভয় পাচ্ছিলাম, কারণ কিছুদিন আগে আমি চারটা ড্রেস অর্ডার করেছিলাম। অর্ডার করেছি একরকম আর দিয়ে গেছে অন্যরকম। কোয়ালিটিটা যে এত খারাপ তা বলার মতো না। প্যানগুলা ভালো হয়েছে, যেরকম অর্ডার করেছি ওরকম এনে দিয়েছে। যাই হোক, আমি কিচেনেও চলে এসেছি। আমি এখানে চিকেন রান্না করে নিয়েছি। আমি আমার জন্য একটু শুটকি ভর্তাও করে নিব, তাই আমি এখানে লটিয়া শুটকি ধুয়ে ক্লিন করে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। শুটকিগুলা মচমচে করে ভেজে নিব। শুটকিগুলা মচমচে করে ভাজা হয়ে গেলে আমি প্যানে আর একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুনও ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো হালকা ভাজলে হয়ে যাবে, লাল করার প্রয়োজন নেই। আমি কিছু কাঁচামরিচও ভেজে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুকনা মরিচ লবণ দিয়ে গ্রাইন্ডিং করে নিব। আর কাছে পাটা নেই, তাই আমি ব্লেন্ডিংয়ের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছি। শুটকি ভর্তা ব্লেন্ড করলে কিন্তু খেতে কোনো অংশে কম হয় না। এই শুটকির পেস্টটার সাথে কেউ চাইলে কাঁচা পেঁয়াজও মিশাতে পারে, কিন্তু আমার ভালো লাগে না, তাই আমি মিশাইনি। আমি জাস্ট ধনিয়া পাতা কুচি করে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই যে আমাদের তৈরি হয়ে গেল সুস্বাদু লটিয়া শুটকির ভর্তা। হোক, খাওয়া দাওয়া শেষ করে মেয়েকেও কোচিংয়ে দিয়ে আসলাম। এখানে এসে চিলি পরোটা বানাবো, তাই কিছু চিকেনও মেখে নিয়েছি। বিকালের দিকে আমি চিলি পরোটাও বানিয়ে নিয়েছিলাম। মেয়ে এসে টিচারের পড়াগুলা কমপ্লিট করছে বাসায়। পড়া কমপ্লিট করে এবার খেলতে বসেছে কিছুটা সময়, আর আমিও আমার মেয়ের সাথে কিছুটা সময় খেলছিলাম। ভালো লাগে মাঝে মাঝে মেয়ের সাথে সময় কাটাতে। সময়টা কাটছিল না, হাজব্যান্ড আসেনি এখনই কাছ থেকে। মেয়ের সাথে খেলে সময়টা পার করলাম। কে কেমন জানি রান্না করতে ইচ্ছা করছে না, বসে বসে আছি। আসলে অনেক সময় এরকম আলসেমিতেই দিন যায়। যাই হোক, অনেকক্ষণ মেয়ের সাথে বসে খেলেছি। আসলে ঘরে অনেক কাজ পড়ে আছে এখনো।
আজকের কাপড়গুলা মেশিনে দিয়ে গতকালকে যেগুলা বাইরে শুকাতে দিয়েছি ওগুলাও নিয়ে এসেছি, এখন ভাঁজ করে নিব। হাজব্যান্ড আসছে, কল করছে বাইরে বের হওয়ার জন্য। আসলে রাতে কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তাই হাজব্যান্ডকে কল করেছিলাম আসার সময় কিছু নিয়ে আসার জন্য। ও আবার এসে আমাদেরকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে গেল, বাট ওখানে বসে খাইনি, পার্সেল করে নিয়ে এসেছি। এখান থেকে সকালের জন্য কিছু পান আর কেকও নিয়েছিলাম। সকাল থেকে খুব বেশি মাথা ব্যথা, আবার মেডিসিনের জন্য গেলাম ফার্মেসিতে। আমি গাড়িতে বসে ওয়েট করছিলাম, হাজব্যান্ড প্যানাডল আনতে গিয়েছে ফার্মেসি থেকে, আর একটা মাথা ব্যথার আমি মেডিসিন নিয়ে থাকি ওটা আনতে গিয়েছে। বাইরের কাজ শেষ, এখন বাসায় ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।